আয় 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 আয়, দেখ এগুলা কত পোক্ত জিনিস আনছি, দেখ দেখ কত জন। এই এদিকে আইস না, এদিকে আইস না, ওদিকে আইস না, ওটা ভাঙ্গে যাবো।
রানা ভাই, রানা ভাই,
ওদিকে যা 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 যা, এদিকে আইস না, দশ না, এটা ভাঙ্গে যাবো।
এই রানা ভাই,
এই যে ভাঙ্গে গেছে দেখছস ভাই।
রানা ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম
এইগুলোতে হাঁটাইলেন কিন্তু এটাতে হাঁটাইলেন না, ধরা খাইছেন মানে?
ভাই, ধরা খাইছি, ধরা খাইছি। এই যে ভাই বউ এটা দেখা পাগল হয়ে গেছে অনলাইনে, এরপরে কিনতে কইছে।
হ্যাঁ
এই যে নেওয়ার পরে এই যে দেখেন এহেনতে ঢুইকা বিলাই এহেনতে বাইরে হয়ে গেছে।
হ্যাঁ, কি কোন ভাই, এইটা ভেঙে গেছে।
এই যে দেখেন, দেখছেন এই যে ভেঙে গেছে, একদম থার্ড ক্লাস জিনিস তো ভাই, একদম থার্ড ক্লাস।
আচ্ছা, কি দিয়ে বানাইছে এটা?
এই দেখেন আপনি কি দিয়ে বানাইছে, এই যে হ্যাঁ দেখছেন।
এটা প্লাস্টিক, হাত দিয়ে ভাঙা যায়।
অনেকে মানুষ এটারে কি অ্যালুমিনিয়াম ট্যালমোনিয়াম লোহা টোহা লক্কর যা আছে সব মনে করে, কিন্তু মানুষ তো মনে করেন যে বোঝে না যে আসলে এটা কি, কথা বুঝছেন ভাই?
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এখন ওর কি টেস্ট করা হয়েছে?
হ্যাঁ, ওর টেস্ট করা হয়েছে ভাই, ওরে দিয়ে দেখাইলাম যে এটা কত পোক্ত জিনিস।
আচ্ছা,
এটা কেনার পরে যখন ভাঙছে, এরপরে নিজস্ব কারখানা এটা বানাইছি, তুই যা তোর আর লাগবো না।
হুম, হ্যাঁ, আর এইটা কি আপনাদের নিজস্ব কারখানার বানানো?
হ্যাঁ ভাই, এটা আমার দিন নিজস্ব কারখানার বানানো।
আচ্ছা,
এটা বানানোর পরে এটা কয়দিন বেচছি, বেচার পরে কাস্টমার কমপ্লেন দিল কি ভাই এটা রং ওঠে, কারণ এটা স্প্রে কালার করা, স্প্রে রং কেমন।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এখন এটাকে বাদ দিয়ে দিছি, এইটারে বাদ দিয়া এই যে ভাই সিলিকন ফাইবারের বানাইছে, এই যে দেখেন সিলিকন কালার না, এটা পুরোটা একটা ফাইবার কোটেড বডি, কিন্তু এটাই ভাই, এটা গ্যালভানাইজ বডি।
আচ্ছা, এটাও বাদ। আচ্ছা, এইটা হচ্ছে সিলিকন কালার করা। আচ্ছা, সিলিকনের। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটাও সিলিকন করা, এটাও সিলিকন করা।
আচ্ছা, মানে তাহলে আপডেট করে বানিয়েছেন, কারণ হচ্ছে কালার আর কিচ্ছু হবে না।
আর এগুলাতে আপনার নষ্ট হওয়ার কিছু নাই। জি জি, না না না, কিচ্ছু হইব না
আচ্ছা, ওকে, কালারের কিছু হবে না। দেখেন, এইটা চাইলে এইটাও নিতে পারেন, তাহলে এটার দাম কম, এটার দাম বেশি নাকি?
ভাই, এটার দাম কম, কিন্তু আমি মনে করি এটা নেওয়ার দরকার নেই। এটা যেহেতু রংটা উঠে যায়, এই যে আমি আপনাকে দেখাই, কারণ আমরা ভাই খারাপ জিনিস বেচার মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই এটাকে স্প্রে কালার করা হয়েছে, হ্যাঁ।
আচ্ছা,
আর এটাকে কিভাবে তৈরি করা হয়েছে আমি একটু বর্ণনা দিই আপনাকে।
হুম,
তার আগে এটার কোয়ালিটি সম্বন্ধে একটু বলে দিই। না ভাই, এটা উঠবে না ভাই, এটা যদি উঠাইতে পারেন 20 বছর পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, যদি নষ্ট করতে পারেন আপনি 1 লাখ টাকা পুরস্কার নিয়ে যাবেন, 1 লাখ টাকা পুরস্কার।
আচ্ছা, হুম, 1 লাখ টাকা।
কিন্তু এটার মধ্যে সেই গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রং, এটা এই যে উঠে যাবে ভাই।
আচ্ছা, উঠে যাবে।
হ্যাঁ, কারণ এটা বানানোর পর যা দেখলাম এটা কমপ্লিট, 2-3টা বিক্রি করার পর আমরা এটা চেঞ্জ করে দিছি কাস্টমার, এগুলো কাস্টমার থেকে নিয়ে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো উঠে গেছে, এই জন্য এটা নিয়ে আসছি কাস্টমারের কাছ থেকে।
ওকে, হুম হুম
তা এটা যেহেতু আপনি ব্যবহার করতে পারবেন না, এই জন্য আমরা এটা বাদ দিয়ে এটা বানাইছি।
হুম,
কেমনে বানাইছি বা কিভাবে বানাইছি, এটা ওটা সিলিকনের প্লাস্টিকের গুঁড়ো থাকে ভাই, এটা আগুনে হিট করে এই যে এরকম পার্ট বাই পার্ট, এই যে দেখেন এরকম পার্ট বাই পার্ট, এটা কিন্তু ব্যাক পার্টটা ভাই এরকম, হ্যাঁ এটা পার্ট বাই পার্ট এখানে গুনার জয়েন দিয়া এটাকে এইভাবে চুবাইয়া এভাবে রাখছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হিট করে। আচ্ছা, হুম, আচ্ছা, পিছনের পার্ট। হুম হুম হুম।
এই বডিটা যখন ঠান্ডা হয়েছে তখন এটা প্লাস্টিকে পরিণত হয়ে গেছে। এটা সিলিকন এবং এটা ভিতরে মেটাল না ভাই, এটা ভিতরে মেটাল কোনো প্রকার।
পরিণত হয়েছে সিলিকন। আচ্ছা আচ্ছা, ভিতর হচ্ছে মেটাল।
হ্যাঁ, আর যদি কেউ মেটাল প্রমাণ করতে না পারে সেক্ষেত্রে জরিমানা দেবো 1 লক্ষ টাকা।
আচ্ছা, 1 লক্ষ।
হ্যাঁ, এটা হলো এইভাবে, এটা কিন্তু 4 তাক।
আচ্ছা, তাহলে এটা 4 তাকের
আর এটার সাইজটা যদি আমি একটু বলি, এই যে দেখেন প্যান্টালার মতো আমি কিন্তু গলার মধ্যে এটা লাগাই রাখছি।
সাইজটা দেখাই দিই। আচ্ছা,
আমি আগে আপনাকে এটা প্রশস্ততাটা একটু বলি। এই যে দেখেন, পাঁচটা হলো আপনার 16.5 ইঞ্চি, এটা 16.5।
এই 16.5। আচ্ছা,
আর এখানের যে আপনার হাইটটা, এই যে দেখেন, এটা হলো আপনার 31 ইঞ্চি, 31।
31 ইঞ্চি।
আর এটা আপনার এই যে উচ্চতাটা পাবেন হলো আপনার এই যে আপনার 55 ইঞ্চি ভাই।
উচ্চতা হচ্ছে 55 ইঞ্চি।
জি, এই যে 55 ইঞ্চি, এই যে দেখেন 4 তাক।
আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে 4 তাকের। ভিতরটা যদি আমরা একটু দেখাই, সিলিকন, ভিতরও সিলিকন।
এই যে দেখেন ভাই সিলিকন, এই যে সিলিকন, সিলিকন, সিলিকন।
আচ্ছা, আবার যেহেতু গরম টরম রাখবো ভাই খাবার টাবার, কোনো সমস্যা হবে না তো?
ভাই যদি কোনো সমস্যা করতে পারেন, বললাম না 1 লাখ টাকা নেবেন।
1 লাখ টাকা।
আর এটা আপনি ভাবতে পারেন যে আমি বোধহয় ওই দেখেন উপরেরটা মানে হাই করে বানাইছি, এই জন্য একটা লোক হাঁটায় দেখাইলাম, আসলে ওরকম না।
হুম হুম হুম
আমার এখানে ডিনারের ডিসপ্লে দেখছেন, এই ডিনারগুলো মইসা নিচে রাখলে সমস্যা হবে, এই জন্য প্রত্যেকটা 52 পিসের ডিনার দেখেন এখানে রাখছি।
হ্যাঁ, 52 পিসের।
এই যে দেখেন, এটা ভাবতে পারেন কি আবার এটা মনে হয় ওই যে প্লাস্টিক, এটা সিরামিক্সের পুরা 52 পিস
না, এটা সিরামিক্স। এটা না হলেও আপনার 30-35 কেজি ওজন আছে।
ভাই, 50 কেজির উপরে আছে।
আচ্ছা আচ্ছা, নিচেও রাখা হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ। এখন আপনি ভাবতে পারেন যে রানা ভাই মনে হয় ওটা হেভি করে বানাইছে, এর লিগে মনে হয় এই যে দিছে।
আচ্ছা
প্রত্যেকটার মধ্যে একটা করে ডিনার দেওয়া আছে, ফুল ডিনার ভাই, ওকে, এত হেভি করে।
আচ্ছা, এত হেভি করে।
তা এই জন্য আমি আপনাকে আর কি দেখাই দিলাম, মানে কোনো সংকোচ বোধ যেন না করেন,
হুম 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 ওকে, এগুলো তো এরকমই ফিটিং থাকবে নাকি?
এরকমই থাকবে ভাই।
আচ্ছা, হুম,
আর একটা জিনিস বলে রাখি ভাই, এটা আমাদের নিজস্ব কারখানার, এটা দেখতে এরকম চকচক করবে না, কিন্তু আজীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা, আজীবন।
যদি মনে করেন যে লংজিভিটি বেশি দরকার তাহলে আপনার এগুলা, আর যদি মনে করেন যে দেখতে সুন্দর, তাহলে এটা কোয়ালিটি যাই হোক, তাহলে কিন্তু আপনার এই যে এই ধরনের কোয়ালিটিগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এখানে লুকানোর কিছু না।
নিতে পারবো।
এই যে দেখেন ভাই, জিনিস যেটা ভালো মন্দ বুঝাই দেবো, আপনার ইচ্ছা।
হুম, আচ্ছা,
এটা বিক্রি করলে আমার লাভ হবে, এটা বিক্রি করলে আমার লাভ হবে।
লাভ হবে।
একটা ভালো জিনিস দিয়ে আপনি যে ঢাকা এন্টারপ্রাইজে যে আসেন বারবার ভিডিও করতে, বা আপনার কাস্টমার যারা নেয় তারা কিন্তু একটা কোয়ালিটি মেনটেন জিনিস পায় বিদে আমাদের কাছ থেকে কেনাকাটাটা করে।
রাইট। এখন আরেকটা কথা বলেন ভাই, এই যে কালার আপনি লাল কালো রেখেছেন আর এখানে সাদা কালো নাকি?
বলে জি জি,
আমি যদি কালার চেঞ্জ করতে চাই পারবো তো, নাকি এই দুইটা কালারই?
কালার চেঞ্জ করতে চাইলে আমি আপনাকে বলি, এটার মধ্যে আমাদের কালার আছে দুইটা আপাতত, কারণ এই রংটা ম্যাচ করা যায় না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, সিলিকন, হ্যাঁ, তাহলে যে কোনো কালার করা যেত।
এটা যদি স্প্রে হইতো বিভিন্ন ধরনের কালার করে দেওয়া যেত। এটা সিলিকন।
আচ্ছা,
আর এটা যদি আপনার লোকাল কোনো রং হইতো তাহলে এটা আপনি এইভাবে এত সুন্দর লাগবে না, কালারটা ফ্যাট হয়ে যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
যদি আমরা ভবিষ্যতে যদি কোনো কালার যদি আপনার বের করি।
হুম
আপনি আমাদের ভিডিও কল দিবেন, আমরা তো এখানে রেখেই দেবো প্রত্যেকটা প্রোডাক্ট ডিসপ্লে থাকবে।
আচ্ছা ওকে, তাহলে কোনটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই এটার দাম থাকবে হলে আমি এটা দিয়ে শুরু করবো না এটা দিয়ে?
শুরু এই, আচ্ছা এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা যারা নিবেন, যারা সৌন্দর্যের জন্য নিবেন, এই যে আমি দেখাই, এটার ভিতরে কিন্তু গ্লাস, এই যে দেখেন, এটাও কিন্তু অনেকে নিচ্ছে ভাই, আপনি যদি চান নিতে পারবেন, ভালো মন্দ আপনার কাছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম
এটার দামটা থাকবে হলো 13,000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
13,000 ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর এটার দাম থাকবে এটা এবং এটা যেটাই নিবেন কালার কিন্তু সেম, এই যে দেখেন, হ্যাঁ সিলিকন।
হুম সিলিকনের। হুম
এটার দামটা থাকবে হলো আপনার 13,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
এটার দামটা কিন্তু থাকবে 11,500 টাকা, এটা ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা 11,500 delivery free.
আর এটা same Delivery free.
আচ্ছা তাহলে কেমনে অর্ডার করবো এগুলা?
ভাই এটা অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, আর এখানে কিন্তু আপনি আসছেন কিন্তু ঢাকা এন্টারপ্রাইজে, যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান, নিউ মার্কেটের কাঁচা বাজার উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 142 এবং 79 নাম্বার শপ ঢাকা এন্টারপ্রাইজ।
ঢাকা এন্টারপ্রাইজ। হুম হুম 79 নাম্বার ঢাকা এন্টারপ্রাইজ।
আপনি এখানে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আর কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।